শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 8টা, আর এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
দেখো সকাল সকাল রুদ্র বাবা উঠেছে তলার উপরে, আর আজকে আমাদের তলাটাকে ভাঙা হয়েছে আর তলা থেকে ধান নামানো হচ্ছে। আর জানো আমাদের বাড়িতে না চাল বাড়ন্ত হয়ে আসছে, মানে আর বেশি চাল নেই, সেই জন্য ধান সিদ্ধ করতে হবে। অনেক দিন থেকেই করব করব ভাবছিলাম, কিন্তু করা হয়ে ওঠেনি। হঠাৎ করে বাবার যখন শরীরটা খারাপ হলো তখনই আমাদের ধান সিদ্ধ করার কথা ছিল, কিন্তু সেই জন্য করা হলো না। তারপর তো তোমরা দেখছোই বাড়িতে আত্মীয় স্বজন আসা যাওয়া লেগেই আছে, সেই জন্য করা হয়নি। তো এবার না ফুরিয়ে এসছে, করতেই হবে। তাই রুদ্র বাবাকে বললাম আজকে ধানগুলো নামিয়ে দাও, ভিজিয়ে দিই। তাই দেখো ও ধানগুলো নামিয়ে দিচ্ছে, আর আমি মাথায় করে নিয়ে পাতনাতে রাখছি, আর ওই পাতনাতেই কিন্তু ধানগুলোকে ভেজাতে দেব। আর এদিকে দেখো দিদি কি করছে। বৃষ্টি হয়েছিল তখন তো উঠোনে অনেক জল দাঁড়িয়েছিল, সব জল উনুনে উঠছে, তো সেই জন্য দিদি উনুনের জলগুলোকে ফেলে দিচ্ছে। জলগুলো না ফেলে দিলে তখন উনুনটা ভালো জ্বলতে চাইবে না, আর ওই বড় উনুনটাতেই আমরা ধান সিদ্ধ করব। আর তোমরা তো জানোই আমরা চাল কিনে খাই না, বাড়িতে যে জমিতে চাষ করা হয় ধান, তো সেই ধানেরই আমরা চাল করে দিয়ে খাই, আর চাল কিনে খাওয়ার মতো সামর্থ্যও না আমাদের নেই। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ত্রিবেণী থেকে এক বোন লিখেছে, তোমার ব্লগ রোজ দেখি, তোমার ব্লগে আমার মেয়ের নামটা নিও। আমার মেয়ের নাম হচ্ছে সিম্পা। এই যে সিম্পা সোনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। পরের কমেন্টটি হচ্ছে বৃষ্টি, সে লিখেছে, কাকিমা আমার নামটা নিতে বলেছিলাম সেই দিন যেই দিন আপনি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলেন, আপনি নেননি, কিন্তু এইবার নিতেই হবে, আপনি আমার মিষ্টি কাকিমা। তো এই যে বৃষ্টি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, খুব ভালো থেকো। তারপর দেখো ধানগুলো নামানো হয়ে গেল, আর আমি যে ধানগুলো সিদ্ধ করব সেই ধানগুলোতে জল এনে এনে দিচ্ছি। আর ওদিকে দেখো বাবাও চলে এসছে। রুদ্রর বাবা একা একা ভালো করে ছাউনি দিতে পারছিল না বলে বাবাও চলে এলো। বাবাকে আসতে বারণ করলাম, কিন্তু ওই যে মানে বসে থাকার মানুষ নয় তো, কাজের মানুষ, তো সেই জন্য বসে থাকতে পারলো না, চলেই এলো। তাই একটু করে ওকে বলে দিচ্ছে যে কিভাবে কিভাবে করবে, আর আমি এদিকে ধানে জলগুলো দিয়ে দিচ্ছি। আমাকে তো এই ধানগুলোতে অনেক জল দিতে হবে, তো সেই যে পুকুরটায় বাসন ধুই ওই পুকুরটা থেকে জলগুলো নিয়ে আসছি আর দিয়ে দিচ্ছি। তো চলো জলগুলো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ধানগুলোকে সামলে নিয়েই স্নান করে নিয়েছি। আর স্নান করে এসেই দেখো গ্যাস জ্বালিয়ে দিলাম। আর আজকে গ্যাসেই রান্না করব। কেন বলো তো? সেই যে বলেছিলাম আমার ননদের শাশুড়ি মারা গেছে, সেই যে রুদ্রর বাবা গেছিলো, তো তারই আজকে আর কি ভোজ কাজ আছে, তো সেই জন্যই আমাদের নিমন্ত্রণ আছে, তাই আমরা যাব। বাবা মা তো যেতে পারবে না, তো সেই জন্য বাবা মায়ের জন্য ভাত হচ্ছে। আমি বললাম যে মানে উনুনেই ভাতটা করে নেব। তো রুদ্রর বাবা বলল উনুনে করতে গেলে দেরি হবে, গ্যাসেই করে নাও। তো সেই জন্য গ্যাসেই বসিয়ে দিলাম প্রেশার কুকারে বাবার মায়ের জন্য ভাত। এদিকে ভাতে চালটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো কেঁদুরি তুলেছি, জানো কয়েকটা গাছে কেঁদুরি হয়েছিল, তো সেই কেঁদুরিগুলোকেই আজকে ভাজা করব। তো সেই জন্য কেঁদুরিটাকে একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নেব, মানে হালকা সিদ্ধ করে নেব, তারপর কেঁদুরিটাকে তেল দিয়ে ভেজে নেব। তাই দেখো কেঁদুরিগুলোকে দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ওদিকে কেঁদুরিটা সিদ্ধ হতে থাক, আর আমি ভাবলাম তাহলে সিদ্ধ হতে হতে পোস্তটাকে বেটে নিই। আর সেই যে পিসিরা এসেছিলো তখন পোস্ত নিয়ে এসেছিলো, ওই পোস্তই একটু থেকে গেছিলো, তো সেই পোস্তটাই বাবা মায়ের জন্য আজকে করে দেব। তাই পোস্তটাকে দেখো শিলেই বেটে নিচ্ছি। আর আজকে বেশি কিছু করব না, আজকে শুধু কেঁদুরি ভাজাই হবে আর আলু টমেটো পোস্ত দিয়ে একটা তরকারি হবে। বাবাও তো বলছিল যে কিছু করতে হবে না, শুধু আলু সিদ্ধই করে দাও। তো আমি বললাম না, শুধু আলু সিদ্ধ দিয়ে কি খাওয়া যায়, তো সেই জন্য একটু পোস্তর তরকারি আর কেঁদুরি ভাজা করে দিচ্ছি। পোস্তটা আমার বাটা হয়ে গেল। তারপর এদিকে এসে দেখছি কেঁদুরিটাও সিদ্ধ হয়ে গেছে। কেঁদুরিটাকে নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে সর্ষের তেল দিয়ে এখন কেঁদুরিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কেঁদুরিটা একটু লাল লাল কড়া কড়া করে ভাজতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। কেঁদুরি ভাজাটা নামিয়ে নিলাম। তারপরে দেখো পোস্তর তরকারিটা করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমাকে যদি কোথাও যেতে হয় তাহলে কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম সামলে গুছিয়েই যেতে হয়, রান্নাবান্নাটাও করে যেতে হয়। জানো তো আমি যাবো নাই ভাবছিলাম, এই যা রোদ গরম করছে, আর কিন্তু ছেলেটা আমার মানছে না, সবার যাওয়া দেখছে, ভাগ্নি যাচ্ছে দিয়ে বলছে মা দিদি যাচ্ছে তুমিও চলো আমরাও যাব। তো ওর কথা আর ফেলতে পারলাম না, সে যাবো করে বায়না করছে। আর দিদি বললো তাহলে চল রান্না বান্নাটা করে নিয়ে চল সবাই মিলে একসঙ্গে যাই। তো সেই জন্যই আর কি সকাল সকাল রান্নাটা করে নেওয়া। দেখো তরকারিটা ফুটে উঠেছে আর আমি এখন পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আর নামেই পোস্ত, বেশি তো পোস্ত ছিল না, তো ওইটুকুই দিয়ে দিলাম আর কি।
আমরা ভোজ খেতে গেছি, তোমরা যাবা? চলে এসো।
দেখো রান্না বান্না সেরেই রুদ্রসোনাকে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও রেডি হয়ে গিয়েছিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়ছি ভোজ খেতে যাওয়ার জন্য। দেখো চলে এসছি আমরা, আর রুদ্রর বাবা কিন্তু এখনও আসেনি, ও একটু পরে আসবে। আর এদিকে দেখো দুজনে কেমন ফোন দেখছে। আমাদের আসা প্রায় 1 ঘন্টা হয়ে গেল, আর রুদ্রর বাবা এইমাত্র এলো। আর ওর বাবাকে দেখে রুদ্র তো ছুটতে গিয়ে কোলে চেপে পড়লো। তোর বাবা এসে বলল, গরমে এলাম, আমাকে এক বোতল জল এনে দাও। তাই দেখো ওর জন্য এক বোতল জল এনে দিলাম। তো রুদ্র বললো একটু খাবো, তাই রুদ্র আগে খাচ্ছে, তারপর ওর বাবা খাচ্ছে। তারপর দেখো খেতে বসে গেলাম, আর রুদ্র সোনা একা একাই খাচ্ছে। আর আমার তো মাথায় একটাই চিন্তা হচ্ছে, কারণ শ্বশুরমশাইকে শাশুড়িমাকে বাড়িতে রেখে এসেছি, তারা খেলো না খেলো না এই চিন্তাই শুধু মাথায় ঘুরছে জানো তো। যাই হোক দেখো ও একটু একটু করে খাচ্ছিল, আর আমিও ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া করলাম, করে একটু বসলাম ওদের বাড়িতে, তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর কি বলতো, প্রচণ্ড মেঘ করেছে জানো চারিদিকে, আর বাবা মা বাড়িতে একা আছে, সেই জন্য আর বেশিক্ষণ থাকলাম না, চলে যাচ্ছি। মেঘ করেছে বলে রোদটা বোঝা যাচ্ছে না, আর মেঘ না করলে এখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল। আর তোমাদেরকে দেখায় সামনে যাচ্ছে রুদ্র।
রুদ্র। দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই মাকে বাবাকে দেখে নিয়েছি। ওরা এখন ঘুমোচ্ছে, সেই জন্য ওঠালাম না। আর কি জানো তো, কোথাও গিয়ে না একদণ্ড শান্তি পায় না, যে অসুস্থ শাশুড়ি শ্বশুরমশাই বাড়িতে কী করছে না করছে, কি হলো না হলো, এইসব চিন্তায় চিন্তায় কোথাও গিয়ে শান্তি পায় না। সবাই বলছিল যে আর একটু থেকে যাও, খাওয়া দাওয়া করেই কি চলে যাবে, কিন্তু ওই যে আমার শ্বশুর বাড়িটা হয়েছে এমন, কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারি না, শুধু চিন্তা হয় মাথায়। সেই জন্যই বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে কাজগুলো করতে শুরু করলাম। এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার পর জল টলগুলো ভরতে হবে। আর আজকে তো দুপুরবেলা জল ভরা হয়নি, সেই জন্য অনেকগুলোই বালতি বোতল ফাঁকা আছে, সব জল ভরতে হবে। তো যাই হোক দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। গেলে সমস্ত কাজগুলো একা হাতে সামলাতে সামলাতে সন্ধে হয়ে গেল। তো দেখো সন্ধে বাতি দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, তখন তো অল্প ভাত হয়েছিল, তো সেই জন্য আবারও আর একবার ভাত বসিয়ে দিলাম। আর হ্যাঁ, দিদিরা তো আসেনি, কারণ দিদির তো নিজের ননদ হচ্ছে, তো বললাম তুমি থাকো আমরা চলে যাচ্ছি, তাই আমরাই আগে চলে এসেছি। তো দেখো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা নামিয়ে নিলাম। আর এখন ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি।
ভাতের ফ্যানটা ঝরাতে দিলাম, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এই ঘরে এলাম। এই যে দেখছো একটা সুন্দর নাইটি, তোমরা অনেকেই বলেছো যে তুমি নাইটি পরিও, তো এই নাইটিগুলো নেওয়ার না আমার খুব একটা শখ ছিল জানো, কিন্তু অনেক দাম বলে নিতে পারছিলাম না। তো তোমাদের ভালোবাসায় ইউটিউবের টাকা থেকে আমি এই সুন্দর নাইটিটা আজকে নিয়েছি। আর এইরকম নাইটি আমি আগে কখনো পরিনি, ওই কম দামে যেগুলো হয় 120 টাকা 150 টাকা এইগুলোই পরেছি। আর এই নাইটিটা 300 টাকা নিয়েছি। আজকে গ্রামে বিক্রি করতে এসেছিলো, তো আমার খুব ভালো লাগলো, সেই জন্য নাইটিটাকে নিয়ে নিলাম। ভাতের ফ্যানটা ঝরে গেছে, রুদ্রকে ভাত খাইয়ে দিচ্ছি। আর দিনে যা তরকারি ছিল সেগুলোই আছে, আর একটু ডিমের ভুজিয়া করেছি রাত্রেবেলায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।